গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের ফারুক হাসানের উপরে আমরা জানি নির্মমভাবে হামলা হয়, ওনার আঘাত করা হয়, মাথায় ব্লিডিং হয়। তো হামলার পরিমাণটা মোটামুটি ভালোই ছিল। তো সেখানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছিলেন যে এক ঘন্টার ভিতরে অ্যারেস্ট করতে হবে। তো এক ঘন্টা অ্যারেস্ট হয় নাই, বহু ঘন্টা পার হয়ে গেছে, অ্যারেস্ট হয় নাই। তারপরে আমরা দেখলাম আবার ভিপি নূর চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন। উনি শাহবাগ থানার সামনে গিয়ে ওনার নেতাকর্মীদের নিয়ে শাহবাগ থানার সামনে গেলেন এবং চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন। চব্বিশ ঘন্টা যদি এর বিচার না হয় তাহলে তারাই আইন হাতে তুলে নেবেন। এই ধরনের কথাও সে বলেছেন যে যদি চব্বিশ ঘন্টার ভিতরে বিচার না হয় তাহলে আপনারা ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজটা দেখে আপনারা তো অবশ্যই চিহ্নিত করতে পারছেন কারা এগুলা করলো, তাদের হাত পা ভেঙে দিবেন। আর এটার আসামি, হুকুমের আসামি হিসাবে আমি অ্যারেস্ট হব, হুকুমের আসামি হিসাবে আমি অ্যারেস্ট হব। তার মানে উনি সরাসরি যুদ্ধ ঘোষণাই করে দিলেন। এটা অনেকটা আমার কাছে যুদ্ধ যুদ্ধ মনে হইলো তার লেকচারটা, যে মোটামুটি সে একটা যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন যে চব্বিশ ঘন্টায় অ্যারেস্ট না হইলে তার হাত পা ভেঙে দাও, আমি হব আসামি। তো একজন পলিটিশিয়ানের বক্তব্য আসলে এরকম হয় কিনা, এরকম ভাবে দেওয়া উচিত কিনা, তো সেটা আমার বুঝে আসতেছে না। এই যে আমরা দেখলাম বিএনপির দুলু সাহেব, উনি কি চমৎকার ভাবে সুন্দরভাবে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে কথাগুলো বলেছেন, প্রত্যেকটা কথাইগুলো অ্যাকশনমূলক কথা ছিল দুলু সাহেবের, কিন্তু ওনার কোনো রাগ ছিল না, কোনো প্রকার উত্তেজনা ছিল না। ঠান্ডা মাথায় সুন্দরভাবে ভদ্রভাবে উনি কতগুলা মানে বাসমূলক কথা বলেছেন। অথচ আমাদের নূর সাহেব মানে কি বলে উত্তেজিত, কথায় কথায় উত্তেজিত। রাশেদ সাহেবকে দেখলাম খুব উত্তেজিত। তো এই কথাগুলো তো আসতেও ঠান্ডা মাথায় বলা যায়, এভাবে উত্তেজনা উত্তেজিত হওয়ার কি মানে আছে? তো যাই হোক, ফারুক হাসানের উপরে যে হামলাটা হয় সে হামলার আমরাও নিন্দা জানাই, কারণ একজন লিডারকে আমন্ত্রণ জানায়, আর সেখানে অতিথি, সে অতিথি ছিল, তাকে ইনভাইট করা হয়, তাকে ইনভাইট করে সেখানে নিয়ে এবং তার লেকচারের পরে তাকে এভাবে আক্রমণ করবে, এটা আসলে উচিত না। সমালোচনা তো হবেই। ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে বলছে তোমরা সরকারের সমালোচনা করবে, তো সেখানে সরকারের সমালোচনা করলে মার মুর খেতে হবে, এটা আসলে জাতি আশা করে না। তো আমরাও চাইবো যারা তাকে মারলো তাদেরকে আইনের আওতায় এনে আর উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।